আর আমি আসুন।
চলে যায়।
আচ্ছা, কখনো সরাসরি দেখছেন শাবানা ম্যামকে আপনি?
হ্যাঁ,
কিরকম শাবানা ম্যাডাম, মানে মানুষের সাথে? ওনার হাজবেন্ড তো হচ্ছে ওয়াহিদ সাদিক সাহেব, উনি মানুষ হিসেবে কিরকম?
সাদেক সাহেব, সাদেক সাহেব তো একটা অমে।
মাঝে আমি একদিন আইলো তাই দেখিলাম, আর আসেনি মনে হয়, আর আসেনি।
আমি এখন যশোর জেলা কেশবপুর থানার বোড়েঙ্গা গ্রামে আছি। এই বোড়েঙ্গা গ্রামেরই পুত্রবধূ হচ্ছেন আমাদের কিংবদন্তি চিত্রনায়িকা শাবানা ম্যাম। তো আমি এই গ্রামবাসীর কাছে আমাদের শাবানা ম্যাডাম কিরকম, ওনারা ওনাকে কাছ থেকে দেখছে কিনা সবকিছু জিজ্ঞেস করব। আমি সরাসরি ভিডিও চলে যাচ্ছি ভিউয়ার্স।
তাই বুঝি।
চলুন না, আমার সেই সম্পাদক।
ভিউয়ার্স, আমি এখন যশোর জেলার কেশবপুর থানার বোড়েঙ্গা গ্রামে আছি। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি তার আশেপাশে হচ্ছে শাবানা ম্যামের শ্বশুরবাড়ি। আমি একজন গ্রামবাসীর সাথে কথা বলবো। একটা দোকান আছে, চায়ের দোকান। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম। ভালো, শরীর ভালো না তো ভালো।
এটা তো হচ্ছে বোড়েঙ্গা গ্রাম, কেশবপুর থানা, যশোর জেলা।
বল। জি জি
এই গ্রামে তো বিয়ে হয়েছে আমাদের চিত্রনায়িকা, কিংবদন্তি চিত্রনায়িকা শাবানা ম্যামের, অর্থাৎ ওয়াহিদ সাদিকের সাহেব সাহেব বিয়ে হয়েছে।
জি।
তো সেই হিসাবে তো শাবানা ম্যাডাম হচ্ছে এই গ্রামের পুত্রবধূ। আপনাদের কেমন লাগে এত বড় একজন নায়িকা আপনাদের গ্রামের
আমাদের ভালো লাগে, আসে আসে মাঝে মাঝে ভালো লাগে,
পুত্রবধূ আসলে কিরকম লোকজনের ভিড় হয়? অনেক লোক ভিড় করে না?
অনেক ভিড় হয়।
উনি তো বেশিরভাগ সময় আমেরিকাতে থাকেন, মাঝে মধ্যে হয়তো আসেন।
হ্যাঁ, ওই বছরে হয়তো একদিন আসলো, আসে দুই একদিন ঘুরে বেড়ায় চলে যায়।
আচ্ছা আচ্ছা, কখনো সরাসরি দেখছেন শাবানা ম্যামকে আপনি?
হ্যাঁ,
কিরকম শাবানা ম্যাডাম, মানে মানুষের সাথে কিরকম মিশে বা কি ধরনের, একটু যদি বলতেন। আমরা তো আমরা তো পর্দায় দেখছি, ওনাকে সরাসরি দেখি নাই।
ওনার এমনি চেহারা ছিল, এখন তো বয়স হয়ে গেছে।
হুম, না কিরকম মিশুক প্রকৃতির, আমি চেহারার কথা বলতেছি না।
এখন এখন পর্দার ভিতরে আর কি থাকে,
ও, উনি তো এখন পর্দা মানে করে, বোরকা পরে করে।
পর্দার ভিতরে বোরকা মুড়ি দিয়ে থাকে।
আর লোকজনের সাথে কিরকম ব্যবহার করে, কিরকম মিশে,
ও ভালো
মানে কোনো অহংকার নেই ওনার কাছে, এত বড় যে একজন সেলিব্রিটি।
না,
তা আপনার বাড়ি তো এখানে?
এই
আমি অলরেডি ওনার বাড়ি নিয়ে একটা ভিডিও করছি, এটা আমার চ্যানেলে আছে, ওই তো এখান থেকে অল্প দূরত্ব হচ্ছে ওনার বাড়ি। আমি চাচ্ছি যে গ্রামবাসীদের কি বক্তব্য, মানে এটা দর্শকদেরকে জানানোর জন্য।
ওই পাশাপাশি কুড়ির এই পাশাপাশি বাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা বাড়ি এখানে?
আমার বাসায় এই, আর ওনার বাসা ওই বাগানের ভিতরে।
আচ্ছা, দোকানটা কি আপনার নিজের না?
নিজে।
কত বছর কাকা এসে আজকে?
এখানে বছর পাঁচেক আগে ছিলাম মাগরখালী বাজারে।
ও ও আচ্ছা আচ্ছা।
এখন ওই
শেষ কবে এসেছিল শাবানা ম্যাডাম এই গ্রামে?
আপনার এই যে মাঝে কোরবানি কোরবানি দেওয়া ছিল।
হ্যাঁ, হুম, তখন আসছিল। তারপর কথা অনুযায়ী হচ্ছে উনি মাঝে মাঝে এখানে আসেন, আসলে সবার সাথে মিশেন ভালোভাবে, ওনার ভিতরে কোনো অহংকার নেই।
হ্যাঁ, না
আচ্ছা, আর আপনাদের কিরকম গর্ব অনুভব হয় যখন কোথাও যান যে আমাদের পুত্রবধূ হচ্ছে শাবানা ম্যাডাম, কিরকম মানে গর্ব বা কিরকম মূল্যায়ন পান?
ভালো। ও আসলেও অনুদান ফান দিয়ে যায়।
আচ্ছা, আপনার
আপনার এখানে আবার এতিমখানা করেছে।
হ্যাঁ, একটা এতিমখানা করছে, বাড়ির পাশে একটা মসজিদ আছে, এগুলো আমি সব ইয়ে করে নিয়ে গেছি।
জি
ওনার তো মানে ওয়াহিদ সাদিক সাহেবের চাচাতো ভাই তো মনে হয় একজন শিক্ষামন্ত্রী ছিলেন মনে হয় উনি।
হ্যাঁ জি।
আচ্ছা, তো ঠিক আছে, আসলে আপনি অনেকগুলো ইনফরমেশন দিয়ে সাহায্য করছেন, সেজন্য কাকা আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালাম।
আমার কথা তোর আব্বু বল।
আমি এখন শাবানা ম্যাডামের শ্বশুরবাড়ির আরেকজন গ্রামবাসীর সাথে দেখা হলো, আমি সরাসরি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কাকা, আপনাদের গ্রামেরও তো পুত্রবধূ আমাদের কিংবদন্তি চিত্রনায়িকা শাবানা ম্যাম, আর এটা হচ্ছে বুড়েঙ্গা গ্রাম, কেশবপুর থানা, যশোর জেলার।
জি জি। বলেন বলেন কে কোথায়? যশোর জেলা।
ওনাকে দেখছেন কখনো?
হ্যাঁ, আসে আমাদের এই জায়গায় আসে।
আচ্ছা, শাবানা ম্যাডাম কিরকম সবার সাথে ব্যবহার করে?
খুব ভালো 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 ব্যবহার, সবার সবার সাথে সমান ভালো ব্যবহার করে।
উনি তো অনেক বড় একজন চিত্রনায়িকা, সেলিব্রিটি, ওনাকে দেখার জন্য লোকে ভিড় করে না?
হুম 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 জি জি জি।
আসলে অনেক লোকের ভিড় করে
বহুত লোক হয়, আসলি গ্রামের লোক সবাই চলে যায় দেখতে, দেখার জন্য।
দেখার জন্য।
জি।
তো আপনি আপনি ওনার কোনো ছবি দেখছেন? উনি তো শত শত ছবি করছে।
হুম, ছবি দেখছি, ওরা নিজেরই দেখছি, এক জায়গায় বসে বসে খাওয়া দাওয়া করছি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
হুম।
মানে উনি যে এত বড় একজন মানে কিংবদন্তি চিত্রনায়িকা, ওটা ওনার ভিতরে কোনো অহংকার নেই, সবার সাথে মিশে।
না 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 না, সবার সাথে মেশেও, ও সবার সাথে মেশেও।
আর ওনার হাজবেন্ড তো হচ্ছে ওয়াহিদ সাদিক সাহেব, উনি মানুষ হিসেবে কিরকম?
সাদেক সাহেব, সাদেক সাহেব তো একটা অমায়িক লোক।
ওনাদের ফ্যামিলিও আমি একটা ভিডিও করছিলাম ওনাদের বাড়ির উপরে,
সাদেক সাহেব, সাদেক সাহেব আইস বললে তো আমাদের দেশের এই রাস্তাঘাটের উন্নতি হয়েছিল।
তাই অনেক কিছু করছে না?
জি হ্যাঁ, বহুত কিছু করেছে।
ওনারা একটা ভাই ছিল মনে হয় শিক্ষা প্রতিমন্ত্রী নাকি শিক্ষামন্ত্রী ছিল না?
অত দূর তো সঠিক বলতে পারিনি, শিক্ষামন্ত্রী না কি ছিল অত দূর বলতে পারিনি তো। হুম।
শাবানা ম্যাডামের হাজবেন্ড তো এখানে নির্বাচন করার কথা ছিল, ওয়াহিদ সাদিক সাহেব।
জি জি, ওয়াইস সাহেব, হ্যাঁ জি।
তো আপনাদের গর্ব হয় না আপনাদের পুত্রবধূ পুরো বাংলাদেশ কেন পুরো বিশ্ব চিনে ওনাকে, শাবানা ম্যাডামকে?
নমিনেশনও পাইনি তো আমরা ওর কি করি, কি করি।
পাবে ইনশাল্লাহ, আবার হয়তো বা পাবে।
হুম।
সেটা না, আমি বলতেছি যে আপনাদের পুত্রবধূ যাকে এক নামে পুরো বিশ্ব চিনে শাবানা ম্যামকে, যখন কোথাও যান যদি বলেন যে শাবানা হচ্ছে আমাদের গ্রামের আমাদের পুত্রবধূ, কেমন গর্ব অনুভব হয় বা কেমন মূল্যায়ন পান?
জি জি জি। ভালো, সবাই এরকম, ওর খারাপ রিপোর্ট কেউ দিতে পারবে না।
সবাই কিরকম মূল্যায়ন করে?
শাবানার খারাপ রেফার কেউ দিতে পারবে না।
অনেক অনেক ভালো শাবানা ম্যাডাম।
হ্যাঁ, অনেক ভালো।
আর এই শেষ কবে ছিল এই গ্রামে বলতে পারবেন শাবানা ম্যাডাম?
আমাদের এই গ্রামে যে কবে আইছিল, আমরা গরিব মানুষ তো, ক্ষেত খামারে খাটি খুঁটি বেড়াই, এখন বুক করে আসে বুক করে চলে যায়।
হুম হুম
হ্যাঁ, এই জন্য আসি আমরা কি সময় ব্যয় হয় না পিছনে দেখার, সেই তো যে হ্যাঁ দেখাই, হ্যাঁ এক দুইবার কতবার দেখাইলো।
আচ্ছা, বুঝছি। এনে এক দুইবার তো দেখা হয়েছে নাকি? আচ্ছা
হুম, খারাপ না, লোক ভালো।
আচ্ছা, আপনি ব্যস্ত মানুষ, আপনি কাজে যাচ্ছিলেন, তারপরও আমি আসলে দর্শকদের জানার জন্য সুবিধার্থে আপনাকে দাঁড় করিয়ে, যেহেতু আপনারা একদম এলাকারই, পাশে হচ্ছে ওনার শ্বশুর বাড়ি, তো একদম এলাকার লোক ছাড়া তো ইনফরমেশন গুলো পাওয়া যাবে না।
এক এলাকার, হুম, শ্বশুর বাড়ি। জি জি
সবাই ওনাকে নিয়ে অনেক আগ্রহ আছে শাবানা ম্যাডামকে নিয়ে।
জি।
আমি অলরেডি একটা একটা বাড়ির ভিডিও করছি, সেটা দেখে অনেকে দেখলাম রেসপন্স ভালো, জানতে চায় আর অনেক কিছু, সেই জন্য।
ও নিজে ও নিজের স্পেশাল টাকা দিয়ে এখানে এতিমখানা করে দিয়ে গেছে।
হ্যাঁ, একটা এতিমখানা আছে, মাদ্রাসা আছে, আমি মসজিদ, এগুলো আমার বাড়ির পাশেই আছে।
হুম হুম, আদের স্যার বাড়ির পাশে।
আমি ওটা নিয়ে একটা ভিডিও অলরেডি করছি।
আচ্ছা জি
তো কাকা ধন্যবাদ, আসলে আপনি এই শীতের ভিতর দাঁড়িয়ে কষ্ট করে ইন্টারভিউ দিলেন।
জি, অসুবিধে নেই।
আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যে কোনো যে ভালো তাকে ভালো বলতে হবে, আর যে খারাপ তাকে খারাপ বলতে হবে।
অবশ্যই অবশ্যই।
তোমার মুখে হাসি ফোটাবো।
আমি এখন শাবানা ম্যাডামের শ্বশুরবাড়ি এলাকার তিনজন মুরব্বীর সাথে দেখা হলো, ওনাদের বাড়ির পাশের, আমি ওদের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচি, কেমন আছেন আপনারা?
ভালো আছে।
ভালো আছে।
আপনাদের গ্রামের তো পুত্রবধূ আমাদের চলচ্চিত্রের কিংবদন্তি চিত্রনায়িকা শাবানা ম্যাডাম,
হুম,
হ্যাঁ হ্যাঁ
ওনাকে কখনো দেখছেন?
দেখেছি।
দেখেছি।
উনি কি মাঝে মাঝে এখানে আসেন?
আসে,
আছে,
উনি আসলে লোকজনের সাথে কিরকম মিশে,
ভালো মেশে,
ভালোই মেশে,
আপনাদের সাথে কিরকম মিশে?
ভালো মেশে।
ভালো মেশে।
মানে উনি যে এত বড় একজন চিত্রনায়িকা, ওটা ওনার ভিতরে কোনো অহংকার নেই না?
না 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 না,
সবার সাথে কথা বলে,
সবার সাথে মিশে না?
কোনো অহংকার নেই, সবাই সাথে মেশে।
সবার সাথে বসে, সবার সাথে কথা।
আমরা তো ওনাকে পর্দায় দেখছি, বাস্তবে সেভাবে দেখার সুযোগ হয়
আমরা বাস্তবে দেখেছি।
আমরা সত্যি সত্যি দেখি, আমার
তাই?
হ্যাঁ,
তো
এলাকার বউ তো আমরা দেখবো না।
ও তো ওই পাড়ায় বাড়ি।
হ্যাঁ, আপনাদের পুত্রবধূ, আপনাদের গর্ব একটা যে
আসলে আমরা তো দেখতে যাই, কথা বলে
হ্যাঁ হ্যাঁ
আপনাদের এই গ্রামের পুত্রবধূ পুরো বিশ্বে তাকে চিনে, ঠিক
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
না? পুরো বিশ্বে চিনে।
হ্যাঁ,
আবার আপনাদের ছেলে ওয়াহিদ সাদিক সাহেব, ওনার সম্বন্ধে বলুন, উনি কিরকম মানুষ হিসাবে?
ও ভালো লোক, খারাপ না,
ও ভালো ছিল।
অনেক ভালো।
ওরা লোক ভালো।
হ্যাঁ, ও ভালো ছিল।
ও শাবানা ম্যাডাম শেষ কবে আসছিল বলতে পারবেন?
শেষ শেষ আর ইস কি মানে মাঝে আমি একদিন আইলু তাই দেখিলাম, আর আসেনি মনে হয়, আর
না মাজা আসলে
আর আসেনি।
আসেনি, ওই আর আসেনি।
তো উনি যখন আসে, উনি তো অনেক বড় একজন চিত্রনায়িকা, ওনাকে দেখার জন্য লোকজন ভিড় করে না?
হ্যাঁ, প্রচুর
ও বাবারে, বহু লোক ওই
তাই?
প্রচুর ভিড় হয়,
সাদা পাড়া, সাদা পাড়া উঠে দাঁড়ায় থাকে,
ভরিয়ে যায় আমার লোকজন, বহুত লোকজন।
হ্যাঁ,
সব নিচেতে সব দেখে।
ওই সাদা করে দাঁড়ায় থাকে সবাই, নিচে দাঁড়ায় কথা বলে।
এই এলাকার লোক সব শুনি চলে যায়, আমরাও যাই এই জায়গাতে
সব যায়, কত মানুষ গাড়িতে আসে,
কত মানুষ আসে দেখতে।
দেখতে।
ইজি বাইক
ওনাকে,
হুম,
মাইক্রো মোটর
হ্যাঁ
ওনার তো শত শত ছবি, কোন ছবি দেখছেন শাবানা ম্যাডামের?
হ্যাঁ,
ভালো ছবি করে,
কি নাম বলেন তো ছবি, একটা দুইটা ছবির নাম বলে শাবানা ম্যাডামের।
ছবির নাম এই ছবি করে
আমরা তো মনে থাকে না তো ওটা, আমাকে কি মনে থাকে, মুখ তো থাকে না।
হ্যাঁ,
ছবিতে দেখি আমরা টিভিতে।
চাকরানি দেখছেন, মানে অনেক ছবি দেখছেন, এখন নাম মনে পড়ছে না।
নাম পড়ে মনে পড়ছে না।
তো এই যে কোথাও যখন যান, কোনো বাড়িতে যাই, যখন পরিচয় দেন যে আপনারা শাবানা ম্যাডামের শ্বশুর বাড়ি এলাকার লোক, কেমন মূল্যায়ন পান মানুষজন, কিরকম?
দেখি আমরা এলাকার লোক, এলাকার লোক ভালো বলে ভালো
মূল্যায়ন দেয়।
আমরা যে জায়গাটা যাই
মূল্যায়ন।
হ্যাঁ
বলে যে কোন জায়গাটা বাড়ি,
হ্যাঁ
আমরা বললে আমাকে গ্রামে বাড়ি, আমরা
আমাদের এলাকার বউ
এক গ্রামে বাড়ি, ওই
হ্যাঁ,
মেশো সবাই সাথে না।
শাবানা ম্যাডামের কথা বলি।
আমরা যাকে পর্দায় দেখি আপনারা তাকে কাছ থেকে দেখেন, আপনার সাথে কথা বলে, এটা তো অনেক বড় পাপ। তো উনি তো এখানে একটা এতিমখানা করছেন, এটা জানেন? ওনার বাড়িতে একটা এতিমখানা করছে, আমি আগে ভিডিওতে করছিলাম।
এতিমখানা
আমি বাড়িতে একটা মাদ্রাসা, উপরে এটা এতিমখানা, মসজিদ আর এতিমখানা, এটা আমি বাড়িতে যখন গেছি দেখলাম, মানে ওনার করা, এটা এলাকার লোকজনের জন্য ভালো হয়েছে। তো আপনারা ব্যস্ত মানুষ, ঠান্ডার ভিতরে আসলে আমি অনুরোধ করাতে ইন্টারভিউটা দিলেন, সেজন্য আপনাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। চাচি আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আর এই গ্রামটা খুবই সুন্দর, এই বুড়েঙ্গা গ্রামটি। আমি এটার পুরো এরিয়ার একটা ভিউ দিব। দেখুন, এই যে দেখছেন কি সুন্দর একটা এরিয়া, আমার কাছে খুবই মানে চমৎকার লেগেছে, তাই আপনার সাথে শেয়ার করবো পুরো গ্রামের প্রাকৃতিক দৃশ্য, আমার সাথে থাকুন।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।